আয়া যদি উল্টা পাল্টা করে তো কইব না। না, আপনি মোবাইল টোবাইল ধরে বইেন। আবার লাইভে দিতে।
রোদটা কিন্তু লাগতেছে না। রোদের মধ্যে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সরাসরি চলে আসলাম মাছ নদী থেকে লাইভে। লঞ্চটি ঢাকার দিকে যাচ্ছে। আমরা রয়েছি আলবোরাক লঞ্চে এবং ভ্রমণ করছি ঢাকার উদ্দেশ্যে। ভাই, ফেসবুকে লাইভে যান, ঘুরে দেয়, চলো। পরে আবার আয়া বইয়ে নাকি? এই হচ্ছে লঞ্চের ফেন্ডারে বসে যাতায়াত করছি, দেখতে পাচ্ছেন খুবই রিল্যাক্স লাগছে। নদী ভ্রমণ করবেন আপনারা, নদী ভ্রমণ খুবই আনন্দময়। আর আমার যে প্রবাসী ভাইরা রয়েছে, কে কোথা থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই লাইভটাকে শেয়ার করবেন, লাইক করবেন অবশ্যই। হ্যাঁ? রহমত। কে ছাড়ছে আপনি?
সময় শর্ট, আমাকে আবার সন্ধ্যার আগে আওয়া লাগবে না। সবাইকে আসসালামু আলাইকুম। আলী বাবা, রিমন আপু হাই, পূজা বিশ্বাস হাই, জারিয়াত ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটি শেয়ার করে দেবেন অবশ্যই। আর প্রচন্ড ভালো লাগছে, বাতাস লাগছে প্রচন্ড, দেখতে পাচ্ছেন ভালো লাগছে নদীতে ভ্রমণ করা। আপনারা অবশ্যই নদীতে ভ্রমণ করবেন এবং কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং দেখতে পাচ্ছি পূজা বিশ্বাস লিখেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা, বাংলাদেশে। আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন বালু বোঝাই যে ট্রলার বালকেট রয়েছে, বালকে যাচ্ছে। লাইভে যাবেন? ঘুরে লঞ্চটা চলো। ম্যান সাহাব হ্যালো পূজা। ওইদিকে দেখতে পাচ্ছেন মানুষ যাতায়াত পারাপার হচ্ছে, বালকেট চলছে।
খারাপ না, খারাপ
500 টাকার কাপড় দিকে 900 1000 টাকা চরমোনাইর লেগে ঠিক আছে। মানুষের হুড়োহুড়ি ভিড়াভিড়িতে এরা যদি কোনো কাবার থাকে দেখছেন, ধরা ছাড়াও ঠিক আছে করবো না অন্তত। তাহলে আপনারা মোটামুটি ভাল লাগে দেখে যে কাবারটা আপনাদের কিনে, তাহলে তো কিনেই
না, এটা আমাদের জন্য
আর তো দেখতে আফসোস করবো যখন দেখবো তিনটা এক লগে।
তিনটা যখন দেখবে এক লগে তখন পাগল হয়ে যাবে।
আর তো সব কিছুই আফসোস করে। আরে আমি একটা ভিডিও পাইছি ইয়ে থেকে।
ওর হেডা কখনো ভরে না, আজকে নতুন। अच्छा पू आप कहाँ से है? अच्छा हूँ, आप कहाँ से है, कहाँ से हो? मैं बांग्लादेश से हूँ, ढाका से हूँ। अब आप कहाँ से है ऑलरेडी कमेंट पे बताइए। এখন আপনারা দেখছেন একদম সরাসরি মাছ নদী থেকে, এবং দেখতে পাচ্ছেন আমাদের জাহাজ চলছে, ঢাকার দিকে যাচ্ছে আমাদের জাহাজটি।
এটা কি?
বাইকের তালা, বাইকের চাবি, বাইকের তালা, বাসার তালা, বাসার তালা, ক্লিয়ার। আর এটা হলো প্রাইভেট কারের এটা হুদাই যাচ্ছে আমার মনে হয় প্রাইভেট কার।
তাহলে কাজটা একটু শেষ করে তারপর দেখবো কি করা যায়।
কালকে সেই ভিড় হইবে
কখন
সকালে,
আয়েন কালকে?
সকালের দিকে এবং ইয়ে মনে হয় দুপুরের দিকে। ঠিক আছে, সব।
সব তো সকাল সকাল আপনি ছাড়বো। বিকেল লাগে বিকেল সামনে চল।
পেজটা লইলে মডারেটর দিলে মাঝে মধ্যে একটা দুটো করে দিয়ে সবাই, বুঝছেন? খালি লাইভে যায় মুখ বন্ধ রাখলে, বুঝছেন?
কার ফোন হয়ে গেছে রে? এ ভাই ফোন কার এটা?
এখন লঞ্চটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। ভাই আপনি কোথায় যাচ্ছেন লঞ্চে করে? ভাইয়া প্লিজ কমেন্টের রিপ্লাই নেন। আপনি লাইভে করছেন তাহলে কমেন্ট না কেন? লাইভ কোন লাইক মানেই তো কমেন্ট। অবশ্যই ভাই, আমি লাইভে আসলে সবার কমেন্টই পড়ার চেষ্টা করি। আমি যাচ্ছি মুন্সিগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে, ঢাকা যাব এই লঞ্চে করে। এখন রয়েছি মাছ নদীতে একদম ফারুক ভাই। লঞ্চটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। এখন লঞ্চে দেখতে পাচ্ছি বাইকে যাচ্ছে। এই হচ্ছে লঞ্চের পিপ পিপ দেখতে পাচ্ছেন। ওরে বাবা রে, প্রচুর যাত্রী, প্রচুর পরিমাণ যাত্রী পেয়েছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে খাবারের দোকান, মানুষ বসে আছে। আর ওদিকটায় প্রচুর দুর্দান্ত গতিতে চলছে, প্রচুর গতি, গতি যুদ্ধ চলছে।
ভয়ঙ্কর গতি। ভয়ঙ্কর গতি দেখতে পাচ্ছেন বন্ধুরা। নামাজের স্থান। ইঞ্জিন রুম দেখাবো এখন।
দেখলাম।
দেখ যাত্রী দেখতে পাচ্ছেন, প্রচুর যাত্রী। এটা হচ্ছে খাবারের ক্যান্টিন। দোতলায় যেয়ে দেখানোর চেষ্টা করবো একটু দোতলায় কেমন যাত্রী পেয়েছে। প্রচুর পরিমাণ যাত্রী পেয়েছে দোতলায়। এবং এই হচ্ছে ছাদ। দুইটি সাইলেন্সার পাইপ কাঁপিয়ে যাচ্ছে ঢাকার দিকে লঞ্চটি। এই যে হচ্ছে এক ইঞ্জিনের ধোঁয়া বেরোচ্ছে, ওই হচ্ছে আরেক ইঞ্জিনের।
কষ্ট হয়ে যাবো, কষ্ট। নিচে যাব, নিচের যাত্রী দেখানোর চেষ্টা করব। বেশ ভালো যাত্রী পেয়েছে, ভরপুর লঞ্চটি যাত্রীদের, সব যাত্রীগুলো ঢাকা যাচ্ছে। কি লাইট টাইম গেছে? এটা কি দেয়া এলো ভাই? সেই না টান দিল ভাই রে, বড় ইঞ্জিন এত পর
হ্যাঁ, মার্কেটে
বল গেটের
ইঞ্জিনের পাওয়ার আছে।
পেয়ারা কার মামা? হ্যাঁ থাক ম্যাডাম, কি করছে? থাক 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 থাক। ওই লঞ্চ সামনে যে লঞ্চটা দেখছেন কাইটা লাইছে পুরো, ভরপুর টান, ভরপুর টান টান রয়েছে আজকে। লঞ্চটি ঢাকার দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তুমুল গতি নিয়ে, বেশ প্রচন্ড গতিতে চালাচ্ছে লঞ্চটি। কপাল ভালো ভাই, টাকাই এই দিয়ে হ্যাঁ এখন আমার জায়গা পাচ্ছে,
সামনে যে
মিডল দিয়ে ঢুকাবে লঞ্চটি, এই দুই যে বালুর জাহাজের মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন।
তার ভিতরে সার্ভিস দেখা যাচ্ছে, এই পাশে লোক থেকে তো দূরে
লঞ্চ আসছে দেখতে পাচ্ছি, খালি চালিয়ে যাচ্ছে মনে হয়, টার্নিং নিচ্ছে। লঞ্চটি যে মোড় রয়েছে সেই মোড়টি ঘুরছে, দেখতে পাচ্ছেন লঞ্চটি ধীরে ধীরে ঘুরছে মোড়টি। ওই যে সামনে সামনে একটি বিশাল বড় জাহাজ আসছে বন্ধুরা। ভাই বালুর জাহাজ তলায় বসে যাবেন, লঞ্চে ভিডিও করবেন?
পিছনে ইয়ে আছে তো ফারান, ওই যে আইতেছে ওরা যাত্রী ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বরিশাল যায়,
ফারান যায় ইলিশায়
যাত্রী লয়ে আইছে।
না, যাত্রী লইয়া যাইতেছে।
এটা তো ঢাকাতে লয়ে আইছে।
আর এটা কি তো পিকনিকে যাচ্ছে ধুলিয়া এক লঞ্চ, যেটাকে আমরা সকালবেলা দেখছিলাম যে ফতুল্লা ঘাটে ভাড়া ছিল, আর এখন কিন্তু যাত্রী নিয়ে এখন পিকনিকে যাচ্ছে শুক্রবার যেহেতু।
দেখতে পাচ্ছেন পিকনিক করতে যাচ্ছে, আনন্দ করতে যাচ্ছে।
9
6
9 9।
9 6 15। সবাই একটি লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে লাইভটা একটু শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন মোড় ইলিশার দিকে যাচ্ছে ফারহান 9 লঞ্চ, বেশ দুর্দান্ত গতিতে যাচ্ছে। আর এদিকে যাত্রীবাহী ট্রলার দেখতে পাচ্ছি, যাত্রী নিয়ে নদী পারাপার হচ্ছে। আর এখানে অসংখ্য জাহাজ দেখতে পাচ্ছি যেগুলো নোঙর করা অবস্থায় পানি থেকে মাটির উপরে রয়েছে জাহাজগুলো। এই জাহাজগুলোর মেরামত কাজ চলছে, জাহাজগুলো রং করা হচ্ছে এবং বিভিন্ন যা যা সমস্যা রয়েছে সকল সমাধান করা হচ্ছে এই ডাইডকে। দেখতে পাচ্ছেন ডাইডকের জাহাজগুলো মাটির উপরে উঠে রয়েছে এবং এদিকেও অসংখ্য জাহাজ দেখতে পাচ্ছি।
এয়ার বেলুনও দেখতে পাচ্ছি সাথে পানিতে। এই জাহাজগুলো মাটি থেকে পানির উপরে, এই পানি থেকে মাটির উপরে ওঠানো হয়েছে। এবং সামনে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি মালবাহী কন্টেনার জাহাজ। দেশের বাইরে থেকে এই জাহাজটিতে কন্টেনার নিয়ে আসা হয়েছে। এই কন্টেনারের জাহাজ ধরে লাইছি আমরা তাহলে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, দেশের বাংলাদেশের বাইরে থেকে কন্টেনার নিয়ে এসেছে এই জাহাজটিতে।
বাংলাদেশের না, চট্টগ্রাম না।
চট্টগ্রাম হয়ে ডিরেক্ট ঢাকায় প্রবেশ করলো কন্টেনার বাহী মাল জাহাজ।
তো উন্নয়ন এক্সপ্রেস, তাকে আমরা পেছনে ফেলবো
তলার বুক এমনি হন না,
কতটা আমরা কি পিছিয়ে যাবো নাকি এনে দাই হেঁটে
না না, আরো সামনে মিডলের একটু আগে। অগো মহের লইবেন নাকি উপর লইবেন?
ওরা তো এই বরাবর ঢুকে, ওরা জেনে তারা এনে
হ্যাঁ, আমরা এই যে এই প্লেয়ারে খারাপ, ঠিক আছে, বরাবর তো এক। আমরা পরিচিত, 100 টাকা খাওয়াইছি একটু আগে, আমার গাঁজা খাওয়াই অল্প একটু।
ভাই দেখলেন না, নাম দিলাম যে গাঁজাও খাওয়াইছে।
হ্যাঁ, এর লেগে তো মোটামুটি একটু ঝাপসার মধ্যে। ওই যে বিশাল বড় কন্টেনার জাহাজ,
ওরে ওটারে উঠে দিতেছে কিচ্ছু। ওরে গতি রে ভাই, আব্বা আচ্ছা নামটা স্পষ্ট না, বোঝা যাচ্ছে না।
যা হইছে আলহামদুলিল্লাহ, যা হইছে আলহামদুলিল্লাহ, যা হইছে আলহামদুলিল্লাহ।
এ ভাই
বহুত বুক করে হয়ে গেছে।
আমার মনে হচ্ছে আমরা
আমরা যে অরণ্য বাইরে করে দিন, এটা তো আর জানা না। আপনি এটা আপডেট দেন না এখনো?
কি আপনি নতুন নাকি কোনো আপডেট দেবেন? আমি জানি আপনি ফোন দিচ্ছেন।